বৈষম্যবিরোধী ছাত্রআন্দোলন থেকে শুরু করে আওয়ামী লীগ সরকার পতন ও অন্তর্বর্তীকালীন সরকার গঠন সব ক্ষেত্রেই নানা পরিস্থিতিতে সরব থাকতে দেখা গেছে নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে। দেশের যে কোনো পর্যায়ে তিনি সোশ্যাল মিডিয়ায় একের পর এক স্ট্যাটাস দিয়ে মানুষের পাশে নিজেকে দাঁড় করান। এরই মধ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে দেশের উত্তর পূর্বাঞ্চলের কয়েকটি জেলায়। এমন অবস্থায় বন্যা দুর্গতদের সহায়তার একে অন্যের পাশে থাকায় আহ্বান জানালেন ফারুকী। ফেসবুকে বন্যা কবলিত এলাকার ছবি পোস্ট করে ফারুকী ফেনী, কুমিল্লা, খাগড়াছড়িতে বন্যার সঙ্গে আটাশির ভয়াবহ বন্যার কথা স্মরণ করে দিয়েছেন। এ সময় তিনি লিখেছেন, বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি মানুষের একতা। সেই আটাশির বন্যা থেকে দেখে আসছি, বিপদে আমরা একে অন্যের পাশেই থাকি। জুলাই বিপ্লবের আগে এবং পরেও আমরা দেখিয়েছি। Let's do it again, let's focus on Feni, Comilla, Khagrachari, let's work together.